2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজ ABTA টেস্ট পেপারে 456 পৃষ্ঠা থেকে 1 নম্বরের অঙ্কগুলো করাচ্ছি। দেখো একে অঙ্কটা আছে। দেখো, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? যেহেতু এখানে সময়ের কোনো প্রশ্ন নেই, তাহলে আমরা লিখতে পারি 10 ধরি আসল সমান 100 সমান 100 টাকা, তাহলে দ্বিগুণ হচ্ছে মানে সুদ আসল কত হচ্ছে? সুদ আসল সমান 2 গুণিত 100 টাকা। সময় কত দেওয়া আছে? সময় সমান 1 বছর, বছর দেওয়া নেই, সময়ের কথা লেখার দরকার নেই এখানে। এখন সময় লেখা আছে 10 বছর, সরি ভুল বললাম। তাহলে সুদের হার একেবারে ডাইরেক্ট করে দেব যে সুদের হার সমান কত? এই 200, সুদ আসল 200 বিযুক্ত 100 মানে মোট সুদ বাই 10, সময় 10 সমান 100 বাই 10 সমান 10%। পরবর্তী অঙ্ক দেখো, x square minus 3x plus k equal to 10 হলে বীজদ্বয়ের গুণফল -2 দেওয়া আছে। আমরা জানি বীজদ্বয়ের গুণফল কত হয়? হবে আলফা বিটা, আলফা বিটা সমান এখানে কি হবে? কে বাই 1 সমান কত দেওয়া আছে? -2, বা কে সমান -2, যখন আলফা বিটা হচ্ছে এর আলফা বিটা হচ্ছে দুটি বীজ। পরবর্তী অঙ্ক দেখো তিনের দাগে যে দেওয়া আছে ও কেন্দ্রীয় বৃত্তের ABCD দুটি জ্যা, ও কেন্দ্রীয় বৃত্ত ABCD দুটি জ্যার দৈর্ঘ্য সমান, ABCD দুটি জ্যা দৈর্ঘ্য সমান দেওয়া আছে, তাহলে এ ওর মান দেওয়া আছে, এ ও, ও কেন্দ্রীয় বৃত্ত, তাহলে এ ওর মান কত? 60 ডিগ্রি। তাহলে বের করতে বলেছে COD। দেখো জ্যা দুটো যেহেতু সমান আর ব্যাসার্ধগুলো তো সবগুলো ব্যাসার্ধ সমান, তাহলে ত্রিভুজ দুটো কি সর্বসম ত্রিভুজ, তাহলে এটা 60 ডিগ্রি হলে এটাও হবে 60 ডিগ্রি, তাহলে কোণ COD সমান 60 ডিগ্রি সমান অপশান সি। পরবর্তী অঙ্ক দেখো, Sine 43 degree cos 47 degree plus cos 43 degree sine 47 degree সমান কত হবে? Sine 43 degree into sine 90 degree minus 47 degree plus cos 43 degree into cos 90 degree minus 47 degree সমান কত হচ্ছে? সাইন 43 ডিগ্রি, আর এটা কস, এটাও সাইন 43 ডিগ্রি হবে, তাহলে সাইন স্কোয়ার 43 ডিগ্রি একেবারে বসিয়ে দিচ্ছি। এটাও দেখো কস 43 ডিগ্রি, আর তাহলে এটাও কস 43 ডিগ্রি হবে, তাহলে cos square 43 degree, square sine square theta plus cos square থিটার মান কত? 1। তাহলে আমাদের অপশান ডি হচ্ছে সঠিক। দেখো এর পরবর্তী অঙ্ক দেখো, দুটি নিরেট গোলকের বক্রতলের অনুপাত দেওয়া আছে 16:9। ধরি ব্যাসার্ধ যথাক্রমে ক্যাপিটাল আর আর স্মল আর হবে, ক্যাপিটাল আর স্মল আর। তাহলে বক্রতলের গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 4-এর 3 না 4 pi r square capital R square অনুপাত 4 পাই স্মল আর স্কোয়ার হবে। বা কি করলাম, 4 পাই 4 পাই কেটে গেল, ক্যাপিটাল আর স্মল আর এর হোল স্কোয়ার সমান কত হবে? 16 মানে 4, 4/3 এর হোল স্কোয়ার হবে, বা capital R by small R এর আর ইন সমান 4/3। এবার উভয় পক্ষে আমি হোল কিউব দেবো, এখানে একটা কিউব দিলাম, এখানে একটা কিউব দিলাম, বা R cube by small r cube সমান 4 কিউব বাই 3 কিউব। এবার 4-এর 3 পাই ওপর দিয়ে ওপর নিচে গুণ করব, তাহলে দেখো আয়তনের সূত্র হয়ে আয়তন হয়ে যাচ্ছে। তাহলে 4-এর কিউব মানে 4 4 16, 16 4 64, 64 বাই 3 3 9, 9 3 27, তাহলে 64 অনুপাত 27, এটাই হবে উত্তর, মানে অপশান এ। পরবর্তী অঙ্ক দেখো, দুইয়ের দাগে দেখো বলেছে √3 মাইনাস 5-এর অনুবন্ধীকরণী, এর অনুবন্ধীকরণী কী হবে? মাইনাস √3 মাইনাস 5, কারণ অনুবন্ধীকরণী হলে রুট ওভার দিয়ে যেটা আছে তার সাইন চেঞ্জ হয়। পরবর্তী অঙ্ক কী দেওয়া আছে? সময়ের সাথে কোনো কিছু নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে তাকে কি বলা হয়? সমহার বৃদ্ধি, সমহার বৃদ্ধি বলা হয়, সমহার। তার পরবর্তী অঙ্ক দেখো তিনের দাগে দেওয়া আছে বৃত্তের কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ড ওই বৃত্তের কি হবে? কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ড ওই বৃত্তের ব্যাস হবে। এর পরবর্তীতে কি দেওয়া আছে? Cos square theta minus sine square theta সমান 1/2। তাহলে cos to the power 4 theta minus sine to the power 4 theta বলেছে, তাহলে cos to the power 4 theta sine to the power 4 থিটাকে ভাঙবো, তাহলে cos square থিটার whole square minus sine square থিটার হোল স্কোয়ার সমান কত হবে? A square minus B square সূত্র, তাহলে a plus b into a minus b, এর মান কত? এটা দেখো সাজালে হবে sine square theta plus cos square theta, এর মান নিশ্চয়ই 1 into cos square theta minus sine square থিটার মান কত? 1/2, সমান হবে 1/2। এটাই হবে উত্তর। পরবর্তী অঙ্কে চলে দেওয়া আছে দেখো এত এর সংখ্যাগুরু মান কত? সংখ্যাগুরু মান কত হবে? যেটা বেশি বার আছে এটা হবে 9, তাহলে এর সংখ্যাগুরু মান কত হলো? 9। এবার তিনের দাগে দেখো সত্য মিথ্যাতে অংশীদারি ব্যবসায় কমপক্ষে তিনজনের দরকার, এটা মিথ্যা। কমপক্ষে কতজনের দরকার হয়? দুজনের দরকার হয়। এর পরবর্তীতে দেওয়া আছে দেখো x varies z, y varies z, তাহলে এখান থেকে কি পাওয়া যায়? এক্স ভ্যারাইজেস জেড স্কোয়ার সমান কত হবে? ভ্যারাইজেস জেডও হবে, তাহলে উক্তিটা সত্য। এরপরে দেওয়া আছে ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত দেওয়া আছে কত? 3:4:5। আমি ধরলাম একটা বাহু হচ্ছে 3x, অপর বাহু হচ্ছে 4x, আর একটা বাহু হচ্ছে 5x। ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ কিনা বলতে বলেছে, তাহলে 3x এর হোল স্কোয়ার প্লাস 4x এর হোল স্কোয়ার করো, কত হয়? 9x square plus 4 4 16, 16x square সমান কত হবে? 25x square সমান 5x এর হোল স্কোয়ার সমান তৃতীয় বাহুর। তাহলে এটা সমকোণী ত্রিভুজই হবে, তাহলে সত্য হবে।
এর পরবর্তীতে দেখো, theta 0 degree lesser than equal to theta lesser than equal to 90 degree, sec square theta plus cosec square theta এর সর্বনিম্ন মান কত হবে? থিটার মান যখন জিরো হবে, সেক থিটা জিরো হলে কত এর মান হয় ওয়ান, কস থিটা জিরো হলে এর মান কত হয় ওয়ান, মানে কত ওয়ান যুক্ত ওয়ান সমান হচ্ছে টু, তাহলে সর্বনিম্ন মান টু হবে, এটাও হবে সত্য। এর পরবর্তীতে দেওয়া আছে দেখো, একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে আয়তন পূর্বের আয়তনের চার গুণ হবে। তাহলে ধার হয়, ধার ধরলাম ধার সমান এ, তাহলে আয়তন কত হবে? আয়তন হয় এ কিউব। যখন ডবল হবে টু এ, তখন আয়তন কত হবে? টু এ এর হোল কিউব সমান হবে two cube a cube. Two cube মানে কত? এইট, দু দুয়ে চার, চার দুয়ে আট, এইট এ কিউব, তাহলে কত হচ্ছে আট গুণ, কিন্তু এখানে দেওয়া আছে চার গুণ, এটা তাহলে কী হবে? মিথ্যা। এর পরবর্তীতে দেওয়া আছে দেখো, এন অযুগ্ম হলে n plus 1/2 তম পদটি মধ্যমা হবে, এটা হবে সত্য, কারণ আমরা জানি এইটা পড়েছি মধ্যমার ক্ষেত্রে। ঠিক আছে, আজ এ।